ভাইয়ের কণ্ঠে অনেক সুন্দর একটি গান আমরা এখন শুনবো। দর্শক, চলে যাই গানের জগতে।
ও মাঝি, অসময় কেন ঘুমাইলি রে মাঝি, অসময় কেন ঘুমাইলি, নৌকার যতন করলি না মন মাঝি। মাঝি অসময় কেন ঘুমাইলি রে মাঝি, অসময় কেন ঘুমাইলি, নৌকার যতন করলি না মন মাঝি। ও তুই নৌকার যতন করলি না মন মাঝি। ও তোর নিজের নৌকা ঘাটের বান্ধা,
নিজের নৌকা ঘাটের বান্ধা।
নৌকার আঙ্গা পাছায় মোমের বাতি, নৌকার আঙ্গা পাছায় মোমের বাতি, মাঝখানে হয় ডাকাতি, নৌকার যতন করলি না মন মাঝি, নৌকার যতন করলি না মন মাঝি। ও তোর সোনা দিয়া বানালে নৌকা, সোনা দিয়া বানালে নৌকা, নৌকাকে বারবাইলি, নৌকার যতন করলি না মন মাঝি হত নৌকার যতন করলি না মন মাঝি। হতর নিজের নৌকা ঘাটের তুইয়া, নিজের নৌকা ঘাটের তুইয়া, হজে নৌকাকে দাঁড়বাইলি, নৌকার যতন করলি না মন মাঝি, হতর নৌকার যতন করলি না মন মাঝি।
দর্শক, শুনতে পারলেন আমার নানা ভাইয়ের কণ্ঠে অসাধারণ গান। এরপর আপনারা চোখ রাখবেন নানা ভাইয়ের গান শোনার জন্য। প্রতিদিনই নতুন নতুন নানা ভাইয়ের গান আপনাদের মাঝে তুলে ধরবো। অনেক গান আছে নানা ভাইয়ের, যে ভেতরে, পেটের ভেতরে অনেক গান আছে। আপনারা এই নানা ভাইয়ের গানকে যারা ভালোবাসবেন অবশ্যই একটু কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নানা ভাইয়ের গানটি আপনাদের সামনে বা আরও লোক দেখার জন্য আপনারা একটু নানা ভাইয়ের গানটি শেয়ার করে দেবেন, যেন সবাই দেখতে পারে। আর প্রতিদিন নানা ভাইয়ের গান শোনার জন্য অপেক্ষা করুন, প্রতিদিনই চলে আসবে নানা ভাইয়ের গান, নতুন নতুন গান।
গান, গান।
হ্যাঁ দর্শক, যে নানা যে গানটি নানা ভাই প্রতিদিন একটা করে গান গাবে আপনাদেরকে বললো, ঠিক আছে?
গান আমি প্রতিদিন একটা করে গাওয়ানি অসুবিধা নেই, ধরে গান মনে করছে আমার এখন এটা গান গেলাম হলো শিল্পী মমতাজের গান।
তাই এইভাবে নানা ভাই প্রতিদিন আপনারা গান শুনতে পারবেন, যে নতুন নতুন গান, মানে আধ্যাত্মিক গান, যা আব্দুল আলিমের গান, আব্দুল হাদির গান, মমতাজের গান, বিভিন্ন বিভিন্ন গান, বিচ্ছেদ গান, সব রকম গান নানা ভাইয়ের জানা। আপনারা সবাই নানা ভাইয়ের যে এই গানটি যারা ভালোবাসবেন বা দেখতে চান নতুন নতুন গান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা শেয়ার করে দিয়ে নানা ভাই গানটি কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। দর্শক, আজ এই পর্যন্তই। তা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
এমনকি একটা আঞ্চলিক গানও গাতে পারি, সেটা তো কম বেশি দুটো একটা ভালোই জানি মোটামুটি, কিন্তু এখন হলো আসলে 20 বছরের গাওয়া নাই তো, এই জন্য আর চর্চাও নেই।
আঞ্চলিক গানও জানো না? যাক, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে 20 বছর ধরে কোনো গান গাচ্ছ না?
ছোটবেলায় গাইলে গান গেয়েছিলাম ছোটবেলায়,
ও, তাই তো।
তারপরে ওই যাত্রা পার্টিরও গান গেলাম।
হুম।
ওই।